Good morning. Classical Plus homeopathy online সফটওয়্যারটির সাহায্যে ক্যান্টের 12টি অবজারভেশন বাংলা এবং ইংরেজিতে কিভাবে পড়তে পারি সেই বিষয়টি দেখাবো আজকে। সফটওয়্যারটিতে লগ ইন করা হয়েছে। লগ ইন করার পর এখানে যে আদার্স যে মেনুটি দেখা যাচ্ছে, আদার্স, এখানে যে রত্ন ভাণ্ডার এই মেনুতে ক্লিক করতে হবে। আর যারা মোবাইল ব্যবহার করছেন তারা এখানে যেখানে নামটা স্ক্রলিং হয় এর পাশে তিনটি লাইন আছে, এই লাইনে টাচ করলে এই আদার্স মেনুটি পাওয়া যাবে। তখন এখান থেকে রত্ন ভাণ্ডার যে ড্রপডাউন মেনু আছে এইখানে টাচ করলেই বা ক্লিক করলেই আমরা এই রত্ন ভাণ্ডারের আন্ডারে যে কটা বিষয় এখানে এন্ট্রি দেওয়া আছে সেগুলো দেখা যাবে। আজকে ক্যান্টের 12টি অবজারভেশন আমরা দেখব কিভাবে পড়তে হয়। এখানে টাচ করলেই পাওয়া যাবে বা ক্লিক করলে, আমি ক্লিক করেছি ক্যান্টের 12টি পর্যবেক্ষণ। এক্ষেত্রে মহামতি ক্যান্ট বলেছেন যে এই 12টি অবজারভেশন খুবই ইম্পর্ট্যান্ট একটি বিষয়। একটি ওষুধ প্রয়োগ করার পর, রোগীকে ওষুধ প্রয়োগ করার পর তার যে পরিবর্তনগুলো হবে সেগুলো পর্যবেক্ষণ করতে হবে। আর এই পর্যবেক্ষণগুলো যদি করা হয় তাহলে কি কি বোঝা যাবে যে ওষুধ কেমন কাজ করছে, রোগীর জীবন শক্তি কেমন, রোগীর প্রগনোসিস কি, রোগের প্রগনোসিস কি, অর্থাৎ রোগটি আরোগ্যের পথে আছে নাকি এটি আরোগ্য হবে না, বা এর পরবর্তী পদক্ষেপ কি হবে, সেক্ষেত্রে এই 12টি অবজারভেশনে মহামতি ক্যান্ট বলেছেন। অর্থাৎ রোগীকে ওষুধ দেওয়ার পর তার একটা চেঞ্জ আসবে, যদি চেঞ্জ আসে তাহলে কি চেঞ্জ আসলে কি করতে হবে সেই বিষয় সম্পর্কে উনি নির্দেশনা দিয়েছেন এই 12টি পর্যবেক্ষণে। তো আজকে এক নম্বর যে পর্যবেক্ষণ সেটি হচ্ছে যে প্রলং অ্যাগ্রাভেশন হবে, মানে দীর্ঘদিন ধরে তার রোগীর অবস্থা, যে রোগ নিয়ে এসেছিল সেটি বাড়তে থাকবে এবং শেষমেশ তার রোগীর যে অবস্থা সেটি আরও খারাপের দিকে যাবে। এইরকম যদি হয় ওষুধ প্রয়োগের পরে, তাহলে ডাক্তারকে যেটা বুঝতে হবে সেটি হচ্ছে যে এটি প্রগনোসিসটা হচ্ছে প্রতিকূল, অর্থাৎ এই রোগীটার যে জীবনী শক্তি সেটা যথেষ্ট শক্তিশালী নয় বা খুব দুর্বল জীবনী শক্তি এবং রোগটি সম্ভবত আরোগ্য অযোগ্য। এক্ষেত্রে তার রোগ আরোগ্য হবে না বা আরও খারাপের দিকে নিয়ে গেছে, সেজন্য আর কি এই যে ভাইটাল ফোর্সটা শক্তিশালী না হওয়ার ফলে। এখানে কি করণীয়? করণীয়টা হচ্ছে যে এটি অ্যান্টিডোট করতে হবে, যে ওষুধটি দেওয়া হয়েছিল রোগীকে সেটি অ্যান্টিডোট করতে হবে। করার পর তাকে পেলিয়েটিভ ট্রিটমেন্ট দিতে হবে, অর্থাৎ তার যে কষ্টগুলো, সাফারিংসগুলো, এগুলো কমানোর জন্য প্যালিয়েটিভ টাইপের ট্রিটমেন্ট দিতে হবে।
এটি হলো ১ নম্বর অবজারভেশন। আর তাহলে কি হলো, ১ নম্বর অবজারভেশনে কি বলেছেন যে যদি ওষুধ প্রয়োগের পরে দীর্ঘদিন শুধু বাড়তেই থাকে, রোগীর অবস্থা খারাপের দিকে যেতে থাকে এবং খারাপের দিকে যেতে যেতে শেষমেশ আরও বেশি খারাপের দিকে চলে যায়, তখন বুঝে নিতে হবে এই রোগীটি আরোগ্যের অযোগ্য প্রায়, এবং এক্ষেত্রে তাকে আমরা যে ওষুধটি দিয়েছিলাম প্রথমে সেটি অ্যান্টিডোট করতে হবে এবং তাকে প্যালিয়েটিভ ট্রিটমেন্ট দিতে হবে। প্যালিয়েটিভ ট্রিটমেন্ট আমরা জানি, ডাক্তার যারা আছি, প্যালিয়েটিভ ট্রিটমেন্ট দিয়ে তার যে ভোগান্তি এটা বা কষ্ট এগুলো কমানো সম্ভব। আচ্ছা, ২ নম্বরে যেটা বলেছেন যে, এটা কিন্তু আমি স্ক্রল ডাউন করে নিচের দিকে যাচ্ছি, এভাবে ১ ২ ৩ এভাবে করে ১২টি অবজারভেশন দেওয়া আছে বাংলাতে এবং পরে ইংরেজিতেও দেওয়া আছে ১২টি অবজারভেশন। আচ্ছা, যাই হোক, এরপরে আমরা ২ নম্বর যে তার অবজারভেশন কেন্টের, মহামতি কেন্টের, সেটি হচ্ছে দীর্ঘ বৃদ্ধি কিন্তু অবশেষে ধীরে ধীরে উন্নতি হয়। লং অ্যাগ্রাভেশন কিন্তু ফাইনালি কি হয়, স্লো ইমপ্রুভমেন্টটা হয়। এরকম যদি হয় তাহলে কি হবে, আমাদেরকে প্রগনোসিসটা কি আমাদের বুঝতে হবে, কি বুঝতে হবে যে এটি অনুকূল, অর্থাৎ এই রোগীটি তার রোগ আরোগ্য হওয়ার সম্ভাবনা আছে, তবে ধীরে ধীরে আরোগ্যটা হবে, যেহেতু বৃদ্ধিটা একটু বেশি সময় ধরে বৃদ্ধি হয়েছে ওষুধ প্রয়োগের পরে, তারপরে আস্তে আস্তে উন্নতি লাভ করছে। এটি প্রায়শই গভীর ও পুরাতন রোগের ক্ষেত্রে এরকম একটা ঘটে থাকে, যেখানে শারীরিক ক্ষতিটা একটু বেশি হয়েছে কিন্তু জীবনী শক্তিটা তার যথেষ্ট শক্তিশালী আছে, এক্ষেত্রে এরকম ঘটনাটা ঘটতে পারে। অর্থাৎ ২ নম্বর অবজারভেশনে যেটা বলা হয়েছে সেটি হচ্ছে যে রোগীকে ওষুধ প্রয়োগের পরে যদি তার অ্যাগ্রাভেশনটা একটু দীর্ঘ সময় ধরে হয়, তারপর আস্তে আস্তে তার উন্নতি দেখা দেয়, একটু ভালোর দিকে যায়, এমএল হয়, তাহলে এই ক্ষেত্রে বুঝতে হবে যে রোগীর শারীরিক অনেক ক্ষতি হয়েছে এবং তার রোগটি অনেক পুরাতন হতে পারে এবং তারপরে কিন্তু জীবনী শক্তিটা তার ভাইটাল ফোর্স ভালো আছে। তবে এটির প্রগনোসিস হচ্ছে এটি রোগীটি আরোগ্যের দিকে যাবে, আরোগ্য হওয়ার সম্ভাবনা আছে। এক্ষেত্রে কি করতে হবে, যদি ওষুধ দেওয়ার পরে প্রথমে দীর্ঘ সময় বৃদ্ধি হয়, তারপর আস্তে আস্তে উন্নতি হয়, কি করতে হবে, ওষুধের পুনরাবৃত্তি করতে বারণ করেছেন কেন্ট, যেহেতু উনি সেন্টিসিমিল ব্যবহার করতেন সেই জন্য হয়তো বা এটা রিপিট করতে মানা করেছেন, ধৈর্য ধরে অপেক্ষা করতে বলেছেন এবং এটি বুঝতে হবে যে এটি গভীরভাবে কাজ করছে। তবে 50 মিলিসিমিলের ক্ষেত্রে এখানে হয়তো বা অন্যরকম একটা পরবর্তী অ্যাকশনটা হতে পারে।
যাই হোক, 2 নম্বর অবজারভেশন যেটা বলেছেন সেটা আমরা আলোচনা করলাম। এবারে 3 নম্বর অবজারভেশনে যাই। যে 3 নম্বর অবজারভেশন হচ্ছে যে ওষুধ প্রয়োগের পরে খুব র্যাপিড এবং অল্প সময়ের জন্য তার বৃদ্ধিটা হয়েছে, মানে দেওয়ার সাথে সাথে তার খুব বেশি রকমের বাড়াবাড়ি রকমের স্ট্রং তার অ্যাগ্রাভেশন হয়েছে, কিন্তু সেটা অল্প সময় ছিল অ্যাগ্রাভেশনটা, তারপরে দ্রুত উন্নতি লাভ হয়। অর্থাৎ ওষুধ দেওয়ার পরেই ধুম করে বেড়ে যায়, খুব খুব বেড়ে যায় তার রোগ লক্ষণগুলো, কিন্তু অল্পক্ষণ থাকে এই বৃদ্ধিটা, তারপরে আস্তে আস্তে উন্নতি লাভ করে বা ভালোর দিকে যায় রোগী। তো এরকম যদি হয় তাহলে কি হবে, এটা প্রগনোসিসটা হচ্ছে অত্যন্ত অনুকূল, এটা খুবই ভালো অবস্থা আছে রোগীটা। এটি কিন্তু এই যে বৃদ্ধিটা যে হলো, ধুম করে বেড়ে গেল, অল্প সময় থাকলো, এটি হচ্ছে কিন্তু হোমিওপ্যাথিতে এটা এক্সপেক্টেড। হ্যাঁ, এটা আমরা চাই যে এরকম হলে ভালো। আর এটা এক্ষেত্রে বুঝতে হবে যে আমরা যে ওষুধটি দিয়েছিলাম সেটি কিন্তু মোস্ট সিমিলিমাম ছিল এবং রোগীটার জীবনী শক্তি যথেষ্ট ভালো ছিল, ভাইটাল ফোর্স। আর করণীয় কি? করণীয় হচ্ছে এখানে ফাইটাম দিয়ে অপেক্ষা করতে হবে, কেননা এই রোগীটা খুব দ্রুতই সুস্থ হয়ে যাবে, রিপিট করা যাবে না ওষুধ। এটিও ক্যান্ট বলেছেন শততঙ্কের ক্ষেত্রে। 3 নাম্বার যে অবজারভেশন এটি। আর 4 নম্বরে বলেছেন কোনো প্রকার বৃদ্ধি ছাড়াই রোগীর আরোগ্য লাভ, মানে ওষুধ দেওয়ার পরে কোনো অ্যাগ্রাভেশনই হলো না, কিন্তু আরোগ্য লাভে রোগী সুস্থতার দিকে যাচ্ছে। এরকম যদি হয় তাহলে কি বুঝতে হবে? এখানেও কিন্তু মহামতি ক্যান্ট বলেছে যে এটা প্রগনোসিসটা ভালো, অত্যন্ত ভালো, 3 নাম্বারটার মতোই। যে যদিও আমরা অনেকে মনে করি যে বৃদ্ধি না হলে বোধহয় এটা আদর্শ আরোগ্য হচ্ছে না, কিন্তু ক্যান্ট বলেছেন যে না, বৃদ্ধি ছাড়াই কিন্তু রোগের ওষুধ প্রয়োগের পরেই সরাসরি আরোগ্যের দিকে যেতে পারে, সেটিও কিন্তু প্রগনোসিস অনেক ভালো। এটি সাধারণত তরুণ রোগের ক্ষেত্রে হয়ে থাকে আর কি। তো যাই হোক, এখানে সিমিলিমাম হয়েছিল বিধায় রোগীর লক্ষণের সাথে ওষুধের লক্ষণ মিলে গেছিল বেশিরভাগ ক্ষেত্রে, সেই জন্য, এবং যে পটেন্সি দেওয়া হয় এটিও যথেষ্ট মিলে গেছিল রোগীর ভাইটাল ফোর্সের সাথে, সেজন্য এটি কোনো অ্যাগ্রাভেশন ছাড়াই রিকভারি শুরু হয়। এক্ষেত্রে কি করার কথা বলেছেন ক্যান্ট মহোদয়, বলেছেন যে এটি আবার ফাইটাম দিয়ে রাখতে হবে এবং কোনো রিপিট করা যাবে না শততমিক ওষুধের ক্ষেত্রে। তো আজকে এই কেন্টের 12টি অবজারভেশনের মধ্যে 4টি আমরা আলোচনা করলাম, বাকিগুলো পরবর্তীতে কোনো ইয়াতে আমরা কোনো ভিডিওতে ইনশাল্লাহ আলোচনা করব। তো এই সফটওয়্যারটি যারা ব্যবহার করেননি এখনও বা করতে ইচ্ছুক, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01716191211, 01716191211। এই হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই সফটওয়্যারটি ব্যবহার বিধি সম্পর্কে বিস্তারিত জানাতে পারবো। আর এটির একটি চার্জ আছে, এক মাস এক মাস করে ইউজ করা যায়। সেক্ষেত্রে বিকাশ বা নগদে পেমেন্ট দেওয়া যাবে। 100 টাকা এক মাসের জন্য 100 টাকা পাঠালে আমরা রেজিস্ট্রেশনটা করে দিব, আর এটি এক মাস মেয়াদের জন্য অ্যাক্টিভ করে দেওয়া হবে। আর যদি এক বছর মেয়াদের জন্য ব্যবহার করতে চান কেউ, তাহলে 800 টাকা, 800 টাকা আমাদেরকে পাঠাতে হবে। তাহলে আমরা অ্যাকাউন্টস খুলে দেব, অথবা আপনারা নিজেরাও রেজিস্ট্রেশন করতে পারেন। রেজিস্ট্রেশন করলে পরে আমরা অ্যাক্টিভ করে দেবো টাকা পাওয়ার পর। এক্ষেত্রে 800 টাকা এক বছর মেয়াদের জন্য, মেয়াদ শেষে এটা রিনিউ করার অপশন আছে। আর 2 বছরের জন্য 2 ইয়ার্স, ফর 2 ইয়ার্স 1500 টাকা, 1500 টাকা 2 বছরের জন্য। এক মাসের জন্য 100 টাকা, এক বছরের জন্য 800 টাকা এবং 2 বছরের জন্য 1500 টাকা। যারা ব্যবহার করতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন। এ পর্যন্ত, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন।